আজকে রসুল মার খেয়েছেন, বালুতে গড়াগড়ি খাচ্ছেন, সমাজকে বাঁচাবার জন্য, দুর্নীতি মুক্ত সমাজ গড়ার জন্য। আর আজ এক মুসলমান দাবিদার, উম্মতে মুহাম্মাদি দাবিদার, আর এক উম্মতকে মারে, আর এক উম্মতের মাথা ফাটায়, আর এক উম্মতকে মার্ডার করে, আর এক উম্মতকে গ্রাম থেকে তাড়িয়ে দেয়। রসুলের জন্য না, ইসলামের জন্য না, শরিয়াতের জন্য না, কোরআনের জন্য না, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য না, ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য না, ঠিক না বেঠে? আজকে এতগুলো মুসলমান বসে আছে। ভাই, আমি আপনি মারামারি করি না করি না? এই জোরে বলেন না। ঝগড়া করি না করি না? কিলো কিলো চড়াচড়ি করি না করি না? এই কথা বলে করি। ভাই, এক মুসলমান আর এক মুসলমানের কথা বন্ধ করি না করি না? এই কথা বলে না, করি কি ঠিক না বেঠিক গো ভাই? আচ্ছা বলেন তো, এক মুসলমান আর এক মুসলমানের কথা বন্ধ কতদিন হালাল? যে সকলে মিলে বলে। লাইন চেঞ্জ করবো নাকি ভাই? লাইন চেঞ্জ করব? কদিন হালাল? 3 দিন। তারপরে তারপরে হারাম, কাবীরা গুনাহ হবে, কি ঠিক না বেঠিক গো? তাহলে এবারে বলেন, এই মুসলমান, আজকে আমি আপনি মারামারি করছি, ফাটাফাটি করছি, ঝগড়া করছি, এক মুসলমান আর এক মুসলমানে মাসের পর মাস, বছরের পর বছর কথা বন্ধ করে দিলাম। বাপ বেটার কথা বন্ধ, ভাই ভাইয়ের কথা বন্ধ, চাচা ভাইপো কথা বন্ধ, শালা বোনায় কথা বন্ধ, বন্ধু বন্ধু কথা বন্ধ, পাড়াপড়শির সম্পর্ক ছিন্ন। কার জন্য? এই জোরে বলে, কার জন্য? কথা বলে না, কার জন্য? আল্লাহ আল্লাহ রসুলের জন্য। এই জোরে বলে। আপনার গ্রামে মদ ঢুকেছে, গাঁজা ঢুকেছে, তাড়ি ঢুকেছে, সুদ ঢুকেছে, হারাম ঢুকেছে, এগুলো বন্ধ করার জন্য মারামারি করেছে, ফাটাফাটি করেছেন, কথা বন্ধ করেছেন? এই জোরে বলে, করেছেন? করেননি। বেনামাজিকে নামাজি বানাবার জন্য কথা বন্ধ করেছেন, ঝগড়া করেছেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি বেনামাজিদের বাড়িতে বাচ্চা না থাকতো, কি বললেন? যদি বেনামাজিদের বাড়িতে বাচ্চা না থাকতো, আমি রসুল ওই বাড়িগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিবার ঘোষণা করে দিয়ে যেতাম।
ভালো করে বুঝবেন। তাহলে আজ আমার আপনার মারামারি, আমার আপনার ঝগড়া, আমার আপনার খুনোখুনি, আমার আপনার মুসলমানদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন, কথা বন্ধ, পাড়া থেকে এক ঘরে করে দেওয়া, পাড়া থেকে তাড়িয়ে দেওয়া, বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া, এই মুসলমান আল্লাহ আল্লাহ রসুলের জন্য না, শরিয়াতের জন্য না, কুরআনের জন্য না, বেনামাজিগুলোকে নামাজি বানাবার জন্য না, বেরোজদারগুলোকে রোজাদার বানাবার জন্য না, মদখোর, গেঁজাখোর, তালিখোর, সুদখোর, হারামখোর, জেনাখোরদেরকে সতর্ক করার জন্য না, ঠিক না বেঠে? কার জন্য? বেঈমান, বেদিন, হারামখোর, চোর, চুট্টা, চিটিংবাজদের জন্য বাপ বেটাই কথা বন্ধ, ভাই ভাই কথা বন্ধ, চাচা ভাইপো কথা বন্ধ, পাড়া পড়শি মুখ দেখা দেখি বন্ধ। লজ্জা, লজ্জা। আপনি আল্লাহ পাকের বান্দা, আপনি রসুলের উম্মত। কারণ বন্ধুত্ব হবে কার জন্য ভাই? এই জোরে বলেন, বন্ধুত্ব হবে কার জন্য? রাগ করছেন নাকি আমার উপরে ভাই? আওয়াজ দিয়ে বলেন না, বন্ধুত্ব হবে কার জন্য? আল্লাহ আল্লাহ রসুলের জন্য। দুশ্মনী হবে কার জন্য? আল্লাহ আল্লাহ রসুলের জন্য। আত্মীয়তা হবে কার জন্য? আল্লাহ আল্লাহ রসুলের জন্য। আর আত্মীয়তা বন্ধন ধ্বংস হবে কার জন্য? আল্লাহ আল্লাহ রসুলের জন্য। ঠিক না বেঠিক গো? আর আজকে বিহায়া, বেশরম, নির্লজ্জ মুসলমানগুলো এরা আল্লাহ পাকের জন্য বন্ধুত্ব করে না, এরা আল্লাহ পাকের জন্য রসুলের জন্য আত্মীয়তা করে না, এরা আল্লাহ আল্লাহ রসুলের জন্য দুশ্মনী করে না, এরা বেঈমান বেদিনদের জন্য মুসলমান মুসলমানের সম্পর্ক ছিন্ন করে। ঠিক না বেঠিক? আপনি আল্লাহ পাকের বান্দা, রসুলের উম্মত। কেমন উম্মত, কেমন আল্লাহ পাকের বান্দা? আপনার আচার আচরণ, আপনার ব্যবহার, আপনার ক্যারেক্টার, চরিত্রটা আজকে এতটা নিচ হয়ে গেছে। এক মুসলমান তার এক মুসলমানকে ভাই কষ্ট দিতে পারে না, ঠিক না ঠিক? খারাপ মনে নেবেন না। আজকে যারা আমার আল্লাহ পাকের জন্য না, দুর্নীতি মুক্ত সমাজ গড়ার জন্য না, মদ, গাঁজা, তাড়ি, জেনা, ব্যভিচারী, হারাম বন্ধ করার জন্য না, আজকে যারা দুনিয়ার জন্য, ওই চোর চুট্টা চিটিংবাজদের জন্য যারা মুসলমান মুসলমানের সম্পর্ক ছিন্ন করে, আমি বলে যাচ্ছি ওরা আমার নজরে উম্মতে মুহাম্মাদি হতে পারে না। কারণ ভাই, কিছুদিন আগে আপনাদের এই ভাঙড়ের মাটিতে একজন মহিলা এসে বলেছিল না যে ইরা সব অমুকের উম্মাত বলে, মনে আছে আপনাদের? হ্যাঁ, মনে আছে? ভাই খারাপ মনে নেবেন না, ওই সময় একটা মুসলমান আওয়াজ তুলেছিল, এই জোরে বলবেন, একটা মুসলমান প্রতিবাদ করেছিল? করেনি। মুখে কুলু কেটে বসেছিল, আওয়াজ দিয়ে বলল না যে বোন, যে দিদি আপনি ভুল বললেন, আমি উম্মতে মুহাম্মাদি, আমি এ জামানার পয়গম্বরের উম্মত, আপনি কি কথা বললেন? একবারও কেউ প্রতিবাদ করেনি। আমি প্রতিবাদ করেছিলাম, আন্দোলন করেছিলাম, কিন্তু তারপরে আমি ঠান্ডা মাথায় চিন্তা করলাম, পরে যখন দেখছি অবস্থা, মুসলমান মুসলমান মরছে, মুসলমান মুসলমানকে মারছে, মুসলমান মুসলমানের বাড়ি ভাঙছে, মুসলমান মুসলমানের দোকান ভাঙছে, মুসলমান মুসলমানের ওপরে জরিমানা করছে, এ আল্লাহ পাকের জন্য না, রসুলের জন্য না, শরিয়াতের জন্য না, বেনামাজিগুলোকে নামাজি বানাবার জন্য না, বেরোজগারগুলোকে রোজাদার বানাবার জন্য না, মুসলমানের ছেলে মদ খায়, মুসলমানের ছেলে গেঁজা খায়, মুসলমানের ছেলে সুদ খায়, মুসলমানের ছেলে লটারি খেলে, মুসলমানের ছেলে বাড়িতে বাড়িতে বন্ধন ব্যাংক ঢুকিয়েছে, মুসলমানের ঘরে মহিলা সমিতি ঢুকিয়েছে, এগুলো বন্ধ করার জন্য এরা প্রতিবাদ করেনি, আন্দোলন করেনি। দেখছি এরা দুনিয়ার জন্য মুসলমান হয়ে মুসলমানকে মার্ডার করছে, বাড়ি ভাঙছে, দোকান ভাঙছে, ঠিক না বেঠিক? মাঝে মাঝে মনে হয় আল্লাহকে সাক্ষ্য রেখে বলছি যে ওই মেয়েটার কাছে একবার চলে যায়, একটু উপহার নিয়ে, যে বোন আপনি যে বলেছিলেন না যে এরা সকলে এর উম্মাত, প্রথমে প্রতিবাদ করেছিলাম, কিন্তু এখন ঠান্ডা মাথায় ভেবে দেখছি সত্যিকারের আপনি ঠিক কথা বলেছেন। এরা যদি আমার রসুলের উম্মাত হতো তাহলে এদের আচার আচরণ ব্যবহার ক্যারেক্টার চরিত্রটা এত নিকৃষ্ট বাজে হতো না, ঠিক না বেঠিক? করে বুঝবেন, আজকে রসুল মার খাচ্ছেন সমাজকে বাঁচাবার জন্য, আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। রসুলের শের মুবারকটা ফেটে গেছে, মাথা মুবারকটা ফেটে গেছে, আমার আপনার বাড়িতে বাড়িতে কোরআন পাকটাকে পৌঁছে দেওয়ার জন্য।